দক্ষিণে আশিস, চলছে প্রচার, পাশে বাম নেতৃত্ব। দক্ষিণ জেলা সদর বিলোনিয়াতে বাম কংগ্রেস জোটের প্রার্থী আশিস সাহার নির্বাচনে প্রচার। শাসক বিজেপি দলের সাথে টক্কর দিতে নির্বাচনী ময়দানে ইন্ডিয়া ব্লকের মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রার্থী আশিস কুমার সাহা। বিনা যুদ্ধে সূচাগ্র জমি নাহি দেব, এই দৃঢ় প্রত্যয় নিয়ে দাপিয়ে চষে বেড়াচ্ছে প্রার্থী। ইন্ডিয়া ব্লকের প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলের জোট প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিকে নির্বাচনী লড়াই বিপ্লব কুমার দেবকে পরাস্ত করতে বিজেপিতে নেতাকর্মী নেমে পড়েছে মাঠে ঘাটে। ইন্ডিয়া ব্লকের প্রার্থীর সমর্থনে ভোটারদের কাছে গিয়ে ভোটের আবেদন করতেও দেখা গিয়েছে বামপন্থী সহ কংগ্রেসের নেতাকর্মীদের। ইন্ডিয়া ব্লকের প্রার্থীর সমর্থনে বাম কংগ্রেস একসাথে নির্বাচনী প্রচারের মিছিল, মিটিং, সভা চলছে বিলোনিয়া জুড়ে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহা বিলোনিয়া শহরের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার নেমে ভোটের আবেদন জানান বিলোনিয়া শহরবাসীর কাছে। সোমবার সকাল থেকে শুরু হয় নির্বাচনী প্রচার, সাথে ছিলেন বাম কংগ্রেস নেতাকর্মীরা। এদিন প্রথমে সকাল আটটায় বনকর নদীর উত্তর পাড়ে পথসভা দিয়ে শুরু হয় এদিনে নির্বাচনী কর্মসূচির। এরপর হটখোলা গাড়িতে রোড শো করে বিলোনিয়া শহর পরিক্রমা করে এক নম্বর টিলাতে হয় পথসভা। পরক্ষণে সেখান থেকে রোড শো করে আর্য কলোনিতে হয় পুনরায় অনুরূপ পথসভা। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে আশিস কুমার সাহা জানান,
অবধি যারা এই অধিকারটাকে যাদের অন্তর থেকে, যাদের ধর্মনিরপেক্ষতা, অহিংসা, সাম্যের নীতি নিয়ে যে সংবিধান এতদিন দেশের প্রশাসনকে পরিচালনা করেছে, সেই সংবিধান আজকে বাতিল করার জন্য তারা উদ্যোগ নিয়েছে। চারশো পারের কথা বলে তিনশো সত্তর আসনে তারা দেশে জয়লাভ করার জন্য জনগণকে আহ্বান রাখছে। জানেন এই তিনশো সত্তর কেন? এই তিনশো সত্তর দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংবিধানকে পাল্টে দেওয়া। আপনারা কি চান আপনাদের গণতান্ত্রিক অধিকার হারিয়ে সংবিধানকে পাল্টে দিয়ে একটা স্বৈরতান্ত্রিক একনায়কতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত হোক, যারা মানুষের অধিকারই শুধু নয়, যারা মানুষকে বা এই দেশের কোনো বিরোধী দলকে তার রাজনৈতিক কর্মসূচি করতে বাধা দেবে, যারা এই রাজ্যের বা এই দেশের বিরোধী দলের অস্তিত্ব স্বীকার করে না, তাদের পার্টি অফিস ভেঙে দেয়, তাদের কর্মীদের বাড়ি ঘরে ঢুকে ভাঙচুর লুটপাট চালায়। যারা দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করলে তাদের উপর চাঁদার জুলুম থেকে শুরু করে সন্ত্রাস নামিয়ে নিয়ে এসে, যারা এই বিলোনিয়া সহ সমগ্র রাজ্যে একটা সন্ত্রাসের বাতাবরণ করে দু হাজার আঠারো সাল থেকে গণতন্ত্রকে যারা স্তব্ধ করে দিয়েছে, একটার পর একটা নির্বাচনে তারা ভোট সন্ত্রাস করে, ভোট লুট করে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতাসীন হয়ে এই রাজ্যের মানুষকে নানা দিক থেকে বঞ্চিত করে চলেছে।
Bureau report, Jana Darpan.